আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু নেকলেসের কালেকশন নিয়ে। একদম লাইট ওয়েট থেকে কিন্তু আপনারা ভারী ওয়েটের মধ্যে নেকলেসগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার ডিজাইনের মধ্যে আছে। আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ওয়েট কত আছে? এটার
তিন আনা পাঁচ রত্তি নয় পয়েন্ট।
মাত্র আছে তিন আনা পাঁচ রতি নয় পয়েন্ট। প্রাইস কত আসবে?
পঁয়তাল্লিশ হাজার আটশো।
পঁয়তাল্লিশ হাজার আটশো টাকা আসবে। আচ্ছা, এগুলো কিন্তু টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে।
তিন আনা ছয় পয়েন্ট।
এটা আছে মাত্র আছে তিন আনা ছয় পয়েন্টের মধ্যে, খুবই চমৎকার একটা ডিজাইন।
তিন আনা ছয় পয়েন্ট।
কত আসবে প্রাইস?
পঁয়ত্রিশ হাজার নয়শো।
অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। তারপর আরও লাইট ওয়েটের মধ্যে একটা দেখাই, এটা খুবই সুন্দর। কত আছে?
চার আনা তিন রত্তি চার পয়েন্ট।
চার আনা, চার আনা তিন রতি। এটা কি চার আনা হবে? আমার তো মনে হয় আরো কম।
এক আনা তিন রত্তি চার পয়েন্ট।
এক আনা তিন রতি চার পয়েন্ট।
চার পয়েন্ট।
আচ্ছা,
সতেরো হাজার নয়শো।
সতেরো হাজার নয়শো টাকা পড়বে।
সাইডের মতো পেয়ে যাবে।
আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন দেখাই পাতা সিস্টেমের মধ্যে। এটা যে এত বেশি কিউট, কত আছে এটা? এটা আছে দুই আনা এক রতি নয় পয়েন্ট।
দুই আনা এক রত্তি নয় পয়েন্ট।
আচ্ছা, চাইলে কিন্তু এটার সাথে আপনারা এই কিউট ইয়াররিংসগুলো ম্যাচিং করেও নিতে পারবেন।
ছাব্বিশ হাজার নয়শো।
অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। যারা একটু ভারী ওয়েটের মধ্যে নিতে চান তারা এটা দেখতে পারেন। ওয়াও, খুবই চমৎকার একটা ডিজাইন। কত আছে এটার ওয়েট?
তিন লাখ আটানব্বই হাজার আটশো।
তিন লাখ আটানব্বই হাজার। ওয়েটটা কত?
দুই ভরি তিন আনা দুই রত্তি নয় পয়েন্ট।
দুই ভরি তিন আনা দুই রতি নয় পয়েন্ট আছে। আচ্ছা, যারা স্টোনের মধ্যে নিতে চান তারা এটা দেখতে পারেন, এত বেশি সুন্দর এটা।
স্টোন না রেডিয়াম করা।
ও আচ্ছা, এটা রেডিয়ামের মধ্যে। আচ্ছা, কত আছে ওয়েট?
এটা আছে আপনার এক ভরি তেরো আনা দুই রত্তি দুই পয়েন্ট।
এক ভরি তেরো আনা দুই রতি দুই পয়েন্ট আছে। সেক্ষেত্রে আমরা প্রাইসটা জানবো।
তিন লাখ তিরিশ হাজার সাতশো পঞ্চাশ
তিন লাখ তিরিশ হাজার সাতশো।
সাতশো।
আচ্ছা, তারপর আরও কিছু ডিজাইনে চলে যাই, একটু ভারী ওয়েটের মধ্যেই দেখাই। আচ্ছা, এটা আছে পনেরো আনা দুই রতি সাত পয়েন্ট। কত আসবে? চিকের ডিজাইন, কণ্ঠচিক বলে এটাকে।
এক লাখ তিরাশি হাজার।
এক লক্ষ তিরাশি হাজার টাকা পড়বে। এই একটা আছে দেখেন,
এক ভরি পাঁচ আনা।
এক ভরি পাঁচ আনা তিন রতি, না সরি তিন পয়েন্ট। সেক্ষেত্রে আমরা প্রাইসটা জানবো।
দুই লাখ সাতাশ হাজার তিনশো।
দুই লাখ সাতাশ হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। আচ্ছা, যারা লাইট ওয়েটের মধ্যে নেকলেসগুলো নিতে চান তারা এগুলো দেখতে পারেন। এগুলো যে এত বেশি সুন্দর। এটা আছে ছয় আনা দুই রতি,
বাহাত্তর হাজার পাঁচশো।
বাহাত্তর হাজার পাঁচশো টাকা পড়বে। এটা আছে ছয় আনা চার রতি চার পয়েন্ট। দেখেন এটা খুবই সুন্দর একটা ডিজাইন। কত আসবে?
সত্তর হাজার সাতশো।
সত্তর হাজার সাতশো টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, তারপর আরও কিছু কালেকশন দেখাই। এটাও খুবই সুন্দর, মাত্র আছে পাঁচ আনা সাত পয়েন্টের মধ্যে। সেক্ষেত্রে আমরা প্রাইসটা জানবো।
আটান্ন হাজার ছয়শো।
আটান্ন হাজার ছয়শো টাকা পড়বে। আচ্ছা, আরও হিউজ পরিমাণে কালেকশন আছে, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভালো লাগলে অবশ্যই চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কোয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।